আসসালামু আলাইকুম সচেতন মানুষজন, বিশ্বাস করি যে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন নিশ্চয়ই খুব ভালো আছেন। তো গতকাল 9 মার্চ হচ্ছে Canada র নতুন নব প্রধানমন্ত্রী, মানে এখনও জয়েন করে নাই প্রধানমন্ত্রী হিসেবে, কিন্তু বিজয়ী হয়েছেন হচ্ছে মার্ক কার্নি। উনি হচ্ছে বিজয়ী ভাষণ দিয়েছেন জেতার পরে। উনি হচ্ছে Canada র ব্যাংক অফ গভর্নর ছিলেন, ব্যাংকের গভর্নর ছিলেন এবং ইংল্যান্ডের ব্যাংকের গভর্নর ছিলেন এবং বর্তমানে তিনি হচ্ছে লিবারেল পার্টি থেকে মনোনীত হয়েছিলেন এবং হচ্ছে গতকাল বিজয়ী হয়েছেন। এবং বিজয়ী ভাষণে প্রথম ভাষণটাই কিন্তু উনি হচ্ছে ট্রাম্প এবং আমেরিকাকে কটাক্ষ করে কিছু কথা বলেছেন। উনি মূলত তিনটা পয়েন্ট বলেছেন। প্রথম পয়েন্টটা হচ্ছে যে বিজয়ী ভাষণে উনি সবাইকে শুভেচ্ছা তো দিয়েছেনই, সেই সাথে উনি বলেছেন যে আমেরিকানরা ভুল করছে, ভুলের মধ্যে আছে, এক। দ্বিতীয় যে বিষয়টা বলেছে উনি হচ্ছে ট্রাম্পকে কটাক্ষ করে বলেছে যে তারা হচ্ছে কর ধার্য করেছে অনেক বেশি Canada র উপরে, এবং তারা যদি মানে দরকার হলে হচ্ছে Canada ও কিন্তু কর ধার্য করবে আমেরিকান পণ্যের উপর, সেম কর ধার্য করবে। এই 2 নম্বর এটা পয়েন্ট বলেছে। আর 3 নম্বর যে পয়েন্টটা বলেছে এটা হচ্ছে যে দরকার হলে অন্য দেশের সাথে, অন্য কোনো কান্ট্রির সাথে হচ্ছে বাণিজ্য চুক্তি দিয়ে করবে। সো আরও কিছু কথা বলেছে, যেমন সীমান্ত বিষয়ে উনি সতর্ক হবেন, এ বিষয়ে কথা বলেছেন। কিন্তু মূলত একটা নব্য প্রেসিডেন্ট যিনি হচ্ছে জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হবেন, এখনও হন নাই, উনি বিজয়ী হয়েছেন, পরবর্তী ধাপে প্রসেসের মাধ্যমে উনি হচ্ছে Canada র প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হবেন মার্ক কার্নি। কিন্তু প্রথম বিজয়ী ভাষণেই কিন্তু হচ্ছে আমেরিকানদেরকে সাবধান করেছেন এবং ট্রাম্পকে উদ্দেশ্য করে কিছু পয়েন্ট আউট করেছেন। সো এই বিষয়টা কীভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।